গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখানে দেখো সকালবেলা মম্পুর পাপা টিফিন প্যাক করলাম। এখানে ও খেয়ে যাবে হচ্ছে ওটস আর ডিম সেদ্ধ। তো রেডি করে রাখলাম, সামনে জলের বোতল। তো স্নান করতে গেছে ও, আর আমি এখানে চা বসালাম। চায়ের এই যে বাটির যে হ্যান্ডেলটা, তো সেই হ্যান্ডেলটা তো ভেঙে গেছে। তো যাই হোক, এর মধ্যে একদিন বেরোতে হবে, নতুন একটা চায়ের বাটি বা পাত্র যাই বলো একটা নিয়ে আসতে হবে। তো আগের দিন গেলাম তো মন্দিরে, আমার না তখন একদম খেয়াল ছিল না, তো পাশেই অনেক দোকান থাকে। তো বাড়িতে আসার পরে আজকে এখন মনে পড়েছে। এই তো এখানে সকালে চা নামিয়ে নিয়ে আসলাম, আর পাশেই রয়েছে মমপুর ছোট্ট একটা পুতুল, দেখতেই পেয়েছো। আজকে করব হচ্ছে এখানে এই যে আলু পটলের তরকারি, ভোলা মাছ আর মমপুর জন্য কাতলা মাছ রয়ে গেছে। তো এখানে এখন চা খেয়ে নিচ্ছি বসে বসে। আর মম্পু না আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, আমি যার জন্য তাড়াহুড়ো করে সব রান্না কমপ্লিট করলাম। যদিও বা বেশি কিছু করার নেই আজকে। তো এখন একটু তো ওই তো বললাম মাছের ঝোল করব, মম্পুর মাছ ভাজা করব, প্লাস আমাদের আলু পটলের তরকারি করব। আর একটু ডাল করতে হবে, কারণ টক ডাল করতে হবে, আম রয়েছে। প্লাস ওর বাবা কালকে বলছিল মম্পুর পাপা ডাল করার কথা। তো যাই হোক, এখন তো আর ডাল লাগবে না। ডালটা আজকে আমি ভাবছি যে সন্ধেবেলা বসিয়ে দেবো, মানে রাতের বেলা ডালটা করে ফেলবো। তো চলো,
এখন সময় হচ্ছে 12টা, আর মম্পু পাশে বসে আছে এখানে। মম্পুর স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর আজকে সকালে দেখতেই পেলে রান্নার জন্য কি কি প্রস্তুতি নিয়েছি। ভোলা মাছের ঝোল করেছি, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর ভাত করেছি, ব্যাস। তো এই হলো আমাদের আজকের মেনু। আর ডাল একটু ভাবলাম যে করব, তো চলো এখন তো আর লাগছে না। তো ওর পাপা যেহেতু একটু ডাল খেতে চাইছিল, কারণ 2-3 দিন ধরে ডাল করছি না, তো ভাবছি যে সন্ধ্যের দিকে একটু ডাল বসিয়ে দেবো। ভাত তো করতেই হবে রাত্রেবেলা, তো ভাতের সাথে একটু ডাল বসিয়ে দেবো। আর এই তো মম্পু পাশেই রয়েছে, বললাম স্নান হয়ে গেছে মম্পুর। তো দেখো মম্পু বসে বসে এখানে ওই ফোনে যেটা দেখে ঠাকুরের গান, ঠাকুর, তো ওগুলোই দেখছে এখন।
এই যে মম্পু এখানটায় বসে, মম্পু ওখানে বসে বসে এখন ওই দেখছে ঠাকুরের গান ফান কার্টুন যেগুলো দেখে। ওপরে ছিল এতক্ষণ, এই জাস্ট আসলো। তো এখন প্রায় দেখো আমার ঘড়ি ফার্স্ট আছে, এটাই হচ্ছে এখন 12:40 মতো বাজে, 12:50 তো 40 বাজে। তো চলো মম্পুকে এখন খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে দিয়ে আবার বিকেলের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আজকে ভাত একটু শর্ট হয়ে গেছিলো, তো দুপুরবেলা হতো না, আমার আর mombuর কম পড়তো, তো তার জন্য একটু বেশি করেই করলাম। এখন ওই 12টা নাগাদ ভাত বসিয়েছি, আর একটু বেশি করেই করছি কারণ যেন রাতের বেলা একবারেই হয়ে যায়, তাহলে রাতে আর ভাত করতে হবে না, ঠিক আছে। আর হচ্ছে দেখো ওখানে কি কি রান্না করলাম দেখালাম তোমাদের। এখন বাজে হচ্ছে 5:10। কেউ বলবে মানে এত রোদ এখনও ছাদে। তো মম্পু জামা প্যান্ট পরে আসলো, জলের বোতল নিয়ে যাবে হচ্ছে আজকে পার্কে। আমি নিয়ে গেছিলাম ওকে গতকাল মন্দিরে আমাদের এখানে, তো আজকে দাদুর সাথে পাঠাবো একটু পার্কে। ও দাদু সকালে দোকান অফ ছিল, বাড়িতেই ছিল, তাই আমি ভাবলাম কি যখন বাড়িতেই আছে তো আজকে দাদুকেই পাঠিয়ে দিই। আর আমি চলে আসলাম ছাদে এখন জামাগুলো নিয়ে। ওকে ওপরের ঘরে ওর ঠাম্মির ঘরে ঢোকালাম, ওর দাদু দেখলাম শুয়ে রয়েছে, তো ওকে ওই ঘরে দিয়ে আমি ওপরে আসলাম এখন জামাগুলো নিতে। তো জামাগুলো নিয়ে নিই, আর খানিকক্ষণ থাকবো এখন ছাদে, কারণ ওই একঘেয়ে না ওই চার দেওয়ালের মধ্যে বন্দি একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। আর আমাদের নিচের ঘরগুলো এরকমই, মানে জানলা খুললেও কি বলবো পাশেই সব বাড়িঘর, রোদ আলো কিছুই আসে না। আর পাশে একটা রাস্তা আছে, তো ওখান থেকে আর কি বাতাস আলো আসবে, সেই রাস্তার ওই পাশেও বাড়িঘর রয়েছে। আমি যার জন্য বিকালবেলার দিকটা কী করি, ছাদেই বেশিরভাগ সময়টা কাটানোর চেষ্টা করি। টুকটাক ধরো মাসির মেয়েকে ফোন করি, মাসিদেরকে ফোন করি, কথাবার্তা বলি, তো আমার সময়টাও কেটে যায় আর মনটাও বেশ ভালো থাকে।
ওই দেখো মম্পু আর মম্পুর দাদু বাড়ি ফিরছে রাস্তা দিয়ে আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে। নিচ থেকেই বলছে আমি ওপরে আসবো, ওপরে আসবো, ছাদে আসছে এখন। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে, তো সেই কারণেই বারে বারে বলা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
বিস্কুট টাকলু, টাকলু তোর জলটা খাবো? খাই তো জলটা খাই। না না খাবো না, খাবো না, দে আমি ধরছি, দে জলটা দে। ওরম করে কেউ জল খায়? জলটা টান, তবেই তো যাবে। এই ওটা ভাঙবি না, জলটা টান, জলটা টান। হ্যাঁ হ্যাঁ টানো, না টানলে কি করে যাবে, টানতে হবে তো।
এই দেখ বিস্কুট লেগে আছে।
কোথায় দেখি, কোথায় বিস্কুট লেগেছে?
দুটায়।
এইবার যাচ্ছে। ওটা পায়ে লাগলে ভেঙে যাবে ক্লিপটা।
টানতে হবে।
আর ছাদ থেকে চলে এসেছি নিচে, এসে চা করলাম আমার, মম্পুর দুধ রেডি করলাম। তো এরপর মম্পুকে দুধটা এখন খাইয়ে দিতে হবে। এখন কটা? 7টা, হ্যাঁ 7টা 5 বাজে ঘড়িতে। আর এই তো মম্পু এখানে খেলা করছে। এই যে এই দেখো, এটা হলো পুরী থেকে ওর ঠাম্মি নিয়ে এসেছিলো। তো আমরা যে বছর গেছিলাম ওরাও সেই বছরই গেছিলো, তো নিয়ে এসেছিলো তখন পুরী থেকে ওর জন্য তিনখানা ড্রেস নিয়ে এসেছিলো। তো চলো রাতে এখানে একটুখানি ওর পাপার জন্য ডাল করলাম, বেশি করেই করলাম যেন আমাদের সবার হয়ে যায় আজকে কালকে। তো চলো ডালটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছি, আর ব্লগটা বেশি কন্টিনিউ করব না, ব্লগটা এখানেই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানেই এন্ড করলাম, টাটা।